পড়ছি বসন্ত নয় অবহেলা কবিতাটি বসন্ত নয় আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা ভেবেছিলাম গুরু বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক্রোদের মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিনদশায় কারো করুণা বা আর্থিক প্যাখন ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খর খরে রূপ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকোচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভৌদৌড় এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অধুরার মতো একটার অবজ্ঞা তাও শুয়ে গেছিল একটা সময় নিয়েছিলাম আমার হবে না প্রেম। তোমাদের করতারিতে নত জানু থেকেছিল আমার চাপা ক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছুবে না জয়নের রং নিয়ে কল্পনার বেশাতি হারা দিনের গানের ঐদ্বরিক তন্ময়তা বা ঘুরি পাখি নদীর কামপালা কারা মশগুল হলো তিনি কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিনিমি হবো সেই প্রমৃত শক্তিও আবার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবজ্ঞা হা একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে যেন ছিল হতে পারে আমার এদিকে মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে আমার যা পাওয়া আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোন সীমা কথা জানি শুধু প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতির মুখ ছবি উপেক্ষা কাছের দেওয়াল অবজ্ঞা অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুটকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠুই বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগু ছিল আকাশের কার্নিশে লেপটে থাকা পেজা ম্যাঘের মতো ওই ম্যাঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিন লিপি বিপন্ন করা অবহেলা স্বপ্ন কি অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা অপেক্ষা আর তার অন্যকে প্রিয়মান করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চুক রাঙাতে পারে না ঠিক তবে এখনো পর খাওয়া দিন বড্ড আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি ঢেউবেশে বেড়াচ্ছে তোমাদের গোপন অস্ত্রকণা কণা আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশের আড়ালের মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশাণ পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরাই আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতেও বসন্ত শুরু।